আর এই যে এতদিন আমরা শসাটা চাষ করেছিলাম যে গঙ্গামাইয়ার গীতাঞ্জলি, তা এই শসাটা আমাদের এখনও পর্যন্ত বিক্রি হয়েছে প্রায় এক লাখ নব্বই হাজার টাকার মতন বিক্রি হয়েছে। প্লাস ওর সঙ্গে যে তোমার করলা ছিল, করলাও প্রায় অন্তত কুড়ি হাজার টাকার গায়ে করলা বিক্রি হয়েছে এখনও পর্যন্ত। তা আবার নতুন করে আমরা করলা গাছটাকে সার দিচ্ছি, যাতে আবার আমরা এক থেকে দেড় মাস ফসল ওখান থেকে পাবো, সেটা আমাদের আশা আছে। সেইভাবেই আমরা আবার ট্রিটমেন্ট চালাচ্ছি। প্রত্যেক কৃষক বন্ধুদের যে উদ্দেশ্যে যে আমাদের আপডেট থাকে এই শসা চাষ এবং করলা চাষের বিষয় নিয়ে, তা আপনারা দেখেছেন যে এই এই শসাটা আমরা যেদিন থেকে লাগিয়েছি সেই দিন থেকে আপডেট আপনাদের দিয়ে যাচ্ছি। এবং শসা এবং করলা দুটো যুগ্মভাবে চাষ করা ছিল, তা শসার সঙ্গে করলা কিছু উঠেছে। তা এখন এই করলা গাছটা আমরা ফের নতুন করে ফের সার ওর মাদাতে ঘুরিয়ে দিচ্ছি, ঘুরিয়ে দিয়ে সেই সারটাকে মাটি ঢাকা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আবার এই গাছটা আস্তে আস্তে আমাদের চারিয়ে মাচাটা বুঝে বুঝে যাবে। এবং আমার যে আগে পুরাতন গাছ ছিল, ওই পুরাতন গাছটা শেষের দিকে হয়ে গেছে, ওই গাছটা মোটামুটি কাল পরশুর মধ্যে কেটে দেবো। কেটে দিয়ে এদিকের গাছটা এখনও আমার শসা হচ্ছে, মোটামুটি রোজেরই তোমার দেড় মণ থেকে দু মণ করে শসা বেরোচ্ছে। আর এই শসাটা এখন আমার থাকবে। আর এই গাছেতেও তোমার করলা গাছেতে আজকে সার আমরা ফের নতুন করে দিয়ে দিলাম, দিতে তারপর এই গাছটায় মোটামুটি আবার করলা গাছটা বুঝে যাবে।
সেই মাছের মধ্যে যতটা সবুজ অংশ দেখতে পাচ্ছেন এটা সবটাই মানে করলার। আর আগামীকাল বা পরশু যে কটা শসা গাছ আছে এগুলো কেটে দেওয়া হবে। এটা আমার প্রথম ক্ষেত্রা, এর পাশাপাশি আমার সেকেন্ড ক্ষেত্রাও আছে, মানে দ্বিতীয় ক্ষেত্রা। এই যে দেখতে পাচ্ছেন ওদিকে গাছটা এখনও ফল দিচ্ছে, এদিকে আর শসা হয়নি। করলা গাছটা চাপান দেওয়া হয়ে গেছে, এই যে চাপান দেওয়াটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে নতুন করে ফের চাপান দেওয়া হয়ে গেছে। আগামী এক সপ্তাহের মধ্যে করলা গাছ পুরো মাচা ফিল আপ করে দেবে এবং মানে পর্যাপ্ত পরিমাণে ফল দেবে আশা করা যাচ্ছে। যা গাছের কন্ডিশন আছে এবং কী কন্ডিশানে এখনও ফল ধরা আছে একটু আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন। ডগগুলো দেখুন, যদিও খুবই এখন ছোট, কারণ এতে এক চালান ফল হয়ে গেছে, তার সত্ত্বেও আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই নতুন ডগেতে ফের নতুন করে ফল এসে গেছে, প্রতি ডগেতেই ফল এসে গেছে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আমার শসা বাড়ি ছিল, তা শসা বাড়িতে দেখুন আপনারা কত সুন্দর আবার করলা গাছে আস্তে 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 বুঝে যাচ্ছে, এটা আপনারা দেখতে পাবেন। একই মাচার মধ্যে করলা হয়ে গেল। ওই জন্যে প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, যে সঠিক বীজ লাগাবেন, যে বীজের গুণগত মান থাকবে, যে বীজকে নিয়ে একটা জায়গা লড়াইয়ের জায়গা থাকবে। তা ওই জন্য প্রত্যেকটা চাষি বন্ধুদের আমাদের একটাই উদ্দেশ্য যে আপনারা প্রকৃত যেহেতু চাষ করতে চাইছেন, সে প্রকৃত বীজটাকে চিহ্ন চিহ্ন চিহ্নিত করবেন, যে ভালো বীজ। আপনারা দেখতে পাচ্ছেন যে গঙ্গামাইয়ার যে আমরা রজনী করলা দিয়েছি, এই রজনী করলা আস্তে আস্তে কেমন গাছটা ফের নতুন করে বুঝে যাচ্ছে। আশা করছি আশা করছি আমরা এক সপ্তাহের মধ্যে এই এই জমিতে গাছ আমাদের নতুন যে গাছ থাকে সেই রকম রূপ আমরা দেখাতে পারবো। কেন আমার গাছ তো এই আবার ফের নতুন করে ফের পাটে সার দেওয়া হয়েছে, দিয়ে মাটি ঢাকা দেওয়া হয়েছে, এই গাছ আস্তে আস্তে আবার নতুন করে গোটা মাছ আমার সবুজ হয়ে যাবে। তা থেকে আশা করি এই মাচা থেকে নিয়ে আমরা ফের মোটামুটি পঁচিশ তিরিশ পাল্লা করে শসা এই তোমার করলা আমরা আনতে পারবো।